আগামী ফেব্রুয়ারি নির্বাচন কেন্দ্র করে অনেকে বিএনপিকে গণসভাকে হেয় প্রতিপন্ন করতে চায়। আমরা পনেরো বছর আপনারা কষ্ট করছেন, প্রত্যেকে প্রায় মামলা আসামি, কে বাড়ি করে থাকতে পারেন নাই, পনেরো বছর স্যাক্রিফাইস করছেন, স্যাক্রিফাইস করতে পারেন না। আর যারা এগুলো করবে তারা বিএনপি করার অধিকার নাই। ঠিক আছে তো, রাজি আছেন তো? আমরা শপথ করেছি যে চাটখিল সোনামণিতে আমরা কেউ কোনো চাঁদাবাজি করবো না, দখলবাজি করবো না, সন্ত্রাস করবো না। এবং কেউ যদি করে সেটা বিএনপি হোক আর যে দল হোক, আমরা সদাই সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেব এর মধ্যে অনেক বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। যদি যদি কেউ অন্যতা করে তার বিরুদ্ধে, তাহলে তার বিরুদ্ধে কিন্তু দল দল যদি ব্যবস্থা গ্রহণ করে, সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করে, আমাদের কোনো আপত্তি থাকবে না। আর আমরা আবার বলছি, আমরা কোথাও প্রতিহত করবো। রাজি আছেন তো সবাই? ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আজকে ফাইনাল ঘোষণা দিতে চাই, কেউ যদি চাঁদাবাজি, দখলবাজি বা সন্ত্রাস করে বা কারো অত্যাচার করে, তাহলে কিন্তু বিএনপিতে আমরা রাখবো না। আমাদের নেতা তারেক রহমান কিন্তু বলে দিয়েছে, আমাকে বলেছে আপনি বলে দিবেন, আপনি বলে দিবেন, যদি তার না শুনলে আমি ব্যবস্থা গ্রহণ করব, উনি ব্যবস্থা গ্রহণ করবেন দলের থেকে। সুতরাং এটা একদম ফাইনাল কথা। কেউ যদি করে থাকেন কিছু, সাবধান হয়ে যান। চাঁদাবাজি চাকরি শোনা চলবে না, দখলবাজি চলবে না, অস্ত্রবাজি চলবে না, মানুষকে হয়রানি করা চলবে না। ওতে আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ সমর্থক ছিল, তার কাছে চাঁদা চাওয়া, টাকা টাকা অত্যাচার করা, অবিচার করা, সেটা চলবে না। কেউ যদি অপরাধ করে থাকে, যারা অপরাধ করছে তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা হবে, কিন্তু আইন কেউ হাত তুলে নেবেন না। মব জাস্টিস করতে দেবো না আমরা চাকরি সোনার। রাজি আছেন তো আপনারা? আর যদি মনে করেন কেউ সন্ত্রাস করতেছে, আপনারা দয়া করে সেনাবাহিনীকে বলবেন, ওসিকে বলবেন, আমি প্রশাসনকে বলতে চাই, ওসি সাহেবকে বলতে চাই, আর্মিকে বলে বলতে চাই, এসপি কে বলতে চাই, নোয়াখালী এসপি কে, যারা সন্ত্রাস করবে এই এলাকায় তাদেরকে আপনারা গ্রেপ্তার করুন, যারা অস্ত্রবাজি করবে তাদের গ্রেপ্তার করুন। বিএনপির কোন লোক আপনাদের তার সাহায্য যাবে না। আর কেউ যদি যায়, যদি বিএনপি কোন নেতা তাদের সাহায্য যায় যদি, তাহলে আমাদের জানাবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে ইনশাআল্লাহ।